হ্যালো এভরিওয়ান গাইজ, আনন্দ নেই ব্লগ সবাই টাইটেল থেকে তো বুঝে গেছো আজকের ব্লগ জার্নিটা কী হতে চলেছে। তো বাট অনেকদিন থেকে ভিডিও টিডিও করা হয় না, তো বাট আজকে হচ্ছে একটা ইউটিউব চ্যানেলে ভিডিও করতে। তো বর্তমান আমি আছি বাড়িতে, আর এখানে ঠাকুমা একটা ঠাকুরদা বসে আছে আর কি। তো বর্তমান আমি যাচ্ছি এখন ওই শ্যুটে আর কি। তো শ্যুটটা আবার টুকুনি বাড়ি ওই সাইডে আর কি। তো চলো গাইজ, তো ফাইনালি চলে আসলাম শ্যুটে আর কি। তো মানে শ্যুট হবে আর কি এখনই, আর এখন বাজে বারোটা আর কি। তো ডাইরেক্ট শ্যুটে চলে আসলাম, আর কিছু করলাম না। তো ফাইনালি শ্যুটটা হবে এখন আমাদের বিছন বাড়িতে আর কি, মানে ধান খেতে শ্যুটটা হবে আর কি। প্রথম শ্যুটটা ধান খেতে হবে। তো চলো কীভাবে শ্যুটটা করছি দেখো আর কি।
মুই আর ওয়ান আনে খাও একটা সার বেড়া, মুই কোনো ভাল করে বিয়ে টিয়ে দিই মেলাইতে বেড়া বিয়ের পাগলা হইছে না, মুই আর ওয়ান আনে খাও। ধুর তোর তো কি হয় হোক।
তো গাইজ একটা অন্য লোকেশনে চলে এসেছিলাম, রাস্তার মধ্যে একটা শ্যুট হবে আর কি। তো ফার্স্ট টাইম আমি কোনো মানে ফানি ভিডিওর মানে ফানি চ্যানেলে শ্যুট করছি আর কি। মানে ফার্স্ট টাইম আমি কোনো ফানি চ্যানেলে শ্যুট করতেছি আর কি গাইজ। মানে গানের চ্যানেলে করছিলাম, কিন্তু ফানি কোনোদিনও ভিডিও করিনি। তো ফার্স্ট টাইম আমি আজকে ক্যামেরা দিয়ে ভিডিও শুট করছি আর কি, ফানি ভিডিও আর কি। তো চলো গাইজ কীভাবে শ্যুট করছি ওটাও দেখো, এখানে কী হচ্ছে দেখো।
এই বেটাটা কি যে হচ্ছে, মন মেজাজটা ভালো নাই না। এখন আজ গান করবো, কি গান করবো? বাউল গান করা যাবে, দেহাতত্ব গান। কি গান গান কও? শ্বশুরের নামে হবে পড়ছে এই গান গানই কওয়া যাবে।
তো গাইজ তারপর চলে আসলাম একটা অন্য লোকেশনে, মানে বাড়ির লোকেশনে চলে আসলাম, আর এখানে একটা শ্যুট হবে আর কি। আর তোমরা জানো না গাইজ, একটা ভিডিও করতে কত শ্যুট নিতে হয়, অনেক জায়গায় শ্যুট টুট নিতে হয়। তোমাদের একটু ভালোবাসার জন্য, একটু সাপোর্টের জন্য একটা ভিডিও।
না না হয় দেখা তখন
তোর তোর কাকিও মেলা দিন জড়ত পড়িয়েছে।
জ্বর তো হয়, বাপের বাড়ি গিয়েছে, দেখ তো কি কাণ্ড খান। হুম হুম ওকে শুনিলে এরা কি করবে?
তো গাইজ অবশেষে আমাদের ফাইনালি শ্যুট শেষ হয়ে গেলো, আর এখন বাজে চারটা, আর আমরা এখন যাবো বাড়ি আর কি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর তোমাদেরকেও যদি ক্যামেরা ট্যামেরা লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারো। তো চলো গাইজ let's go start, আজকের ব্লগটা এখানটায় শেষ, নেক্সট ব্লগে দেখাবো। তো টাটা।